This is a uh, shark fish. I am first time, my life is uh, first time I want to try today. Is a shark fish fry. I don't know this taste uh, good or no. Just I am try today. I am fry. This is a shark. My my country name is হাঙ্গর মাছ।
লাইলাইতাম না।
হাঙ্গর মাছ আজকে বাজমু, কখনো খাই নাই, দেখা যাক কি হয়।
আজকে খাইয়া দেখমু।
হাঙ্গর মাছ আজকে ভাজা খাইয়া দেখবো কেমন লাগে। এর সাথে দেওয়া হচ্ছে গুঁড়ামরিচ, হলুদ, mix masala, hot chilli yellow and mix masala. Now I now I give little salt. Now this I am making. I am all is uh, mixing. সব মিক্স করে ফেলছি। এখন তেল গরম হয়ে আসছে। এখন এখানে ছাড় বসতে করে I give নাও. এটা ভাজা হচ্ছে। আজকে খেয়ে টেস্ট করে দেখবো এই হাঙ্গর মাছ বা শার্ক মাছের ফ্রাই মজাটা কীরকম, এটাই ট্রাই করবো। তা বন্ধুরা দেখেন আমি কি করতেছি। আমার এই মাছ ভাজা খেয়ে সবাই তারপরের দিন ই করে ই করে ফেলে দিতে হবে। Maybe not finish, need more time, maybe more six seven minute, maybe ten minute, then it's okay. তারপর আমি ট্রাই করে দেখবো মজাটা কেমন হয়েছে, সেরকম করে দিচ্ছি। এটা খাবার উপযোগী হয়ে গেছে। এখন এটা গরম গরম পরিবেশন করবো। কিংফিশের লোক কেন তোলো না ভাই, জাস্ট টেস্ট করা বা হ্যাঁ টেস্ট করার দরকার
সেন্টুই আলাদা।
ইয়া মাছ মজা।
ছিল, আনছি।
একটা মাছ আছে না কাঁচা জায়গায়, ওই যে একটা ওই ফুট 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 ফুট,
আমুর আমুর
হ্যাঁ।
ওই যে হাঙ্গুর মাছ।
আমুর মাছ, আমুর মাছ জাল হইছে নি।
হুম।